কে কয় উনি ব্যাংকে সুদের টাকা রাইখা সারাদিন মসজিদে বইয়া থাকে। আল্লামা সাইদি একটা গল্প বলতেন রাহিমাহুল্লাহ, বলতে এক লোক মোষ উঠায়া মদ খাইতেছে। কি খাইতেছে? পাশের লোকেরা জিজ্ঞেস করছে এই মোষ উঠাইছ কেন? কয় মোষ ভিজানো পানি খাওয়া হারাম। খাইতেছে কি? এই হলো আমাদের দেশের ওই ভণ্ড নেতাদের অবস্থা, ঠিক না ঠিক? এরা তাগুত, এরা নামাজের মাথায় পাড়া দিয়েছে, যেগুলো মাথায় পাড়া দিয়েছে এরা মুসলমান না, এরা ওই দেশ থেকে ভাড়াটিয়া ডাকাত। মুসল্লির মাথায় পাড়া দিয়েছে, এরকম নজির আছে না নাই? ইন্টারনেটেই পাবেন, মুসল্লিরা নামাজ পড়ছে, লাথিয়েছে মুসল্লিদেরকে। তোর ওই পা আল্লাহ অবশ করে দিবেন, কারণ বান্দা যখন সেজদা করে বান্দার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। মুসলিম শরীফের বর্ণনা হে মুহাম্মদ বলে দেন, বান্দা যখন সেজদা যায় আমি বান্দার সবচেয়ে নিকটে চলে আসি, আমার মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। ফাকসিরুদ দোয়া, সেজদায় বেশি দোয়া করবা। সব নবীরা দোয়া কোথায় করতেন? সেজদায় করতেন, আমরাও করব। একটা দোয়া রাসূল কখনো ছাড়তেন না, ফরজ নামাজেও ছাড়তেন না, নফল নামাজেও ছাড়তেন না। দোয়াটা আমরা আজকে শিখে যাব। পড়েন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু জাল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। এটা আরবি, কিন্তু আমরা যদি বাংলায় দোয়া করি আল্লাহ বুঝবেন তো? কথা কন না কেন? শুধু ফরজ নামাজ ছাড়া অন্য নামাজে বাংলা দোয়া করা যায়। আমি এটা বুঝতাম না আগে। ঢাকা শহরে নামাজ পড়ছি, এক ঢাকায় সেজদা গিয়ে কইতেছে আল্লাহ হালা আমারে দিবি না কেলা ক, কেলা দিবি না ক, আমি হালায় তো তোর উম্মত, তোর উম্মত। আমি কইলাম কি কয়? তো কতক্ষণ পরে কয় আমারে সুন্দর একটা বউ দিবি আল্লাহ, বুঝছ? আবার চুপ করে আমি পাশে বসা, আবার বলতেছে আমারে বউর লগে সুন্দর সুন্দর পোলা পানো দিবি, বুঝছ? বউরে যে খাওয়ামো খাওয়ানোর সব জিনিস কিন্তু তুমি দিতে হইব, বুঝছো নাকি? আমি কইলাম এই মিয়া আপনি সেজদা গিয়ে কার লগে এগুলি গেছে? কয় কে কার লগে? তুমি আল্লাহরে চিনো না? আল্লাহর লগে কথা কইছি মিয়া। পরে হাদিস খুলে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি লবণেরও দরকার হয় কার কাছে চাইবা? কার কাছে? আল্লাহর কাছে চাইবা। আল্লাহর কাছে যে যত চায় সে তত পায়। সবচেয়ে বেশি চেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এমন কোন নবীও চান নাই যা চেয়েছেন আমার নবী।
চূড়ান্ত চেয়ে বলতেন আল্লাহুম্মা জিদনা, পড়েন আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা আকরিমনা ওয়ালা তুহিন্না আ'তিনা ওয়ালা তাহরিমনা আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদি আন্না ইয়া কারীম ইয়া আরহামার রাহিমিন। আগেরটা দোয়া হলো আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহ, হে আল্লাহ আপনি আমার সব গুনাহ মাফ করে দেন। দেক্কাহু জেল্লাহু, বড় গুনাহ ছোট গুনাহ, আউওয়ালাহু ওয়া আখিরাহু, শুরুর গুনাহ শেষের গুনাহ, সিররাহু আলানিয়াতাহু, গোপন গুনাহ প্রকাশ্য গুনাহ, আপনি আমার সব গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। এটা বলতে পারবেন না? এটা ফরজ নামাজে পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর ওই যে আল্লাহুম্মা জিদনা, হে আল্লাহ বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, সম্মান বাড়ান, সম্পদ বাড়ান, সন্তান সন্ততি বাড়ান, শান্তি বাড়ান, কমায়া দিয়েন না। আকরিমনা ওয়ালা তুহিন্না, সম্মানিত করেন অপমানিত। কি অপমান! একজন জাস্টিস বিচারপতি, কি অপমান! একজন সাধারণ সৈনিক গলার গামছা ধরে জিজ্ঞেস করে তোর নাম কি? কয় আমার নাম, বলছেন না? অথচ আগের দিন কি বলতেছে জানেন? সাইদিরে আমি ফাঁসি দিয়েছি, ওই শয়তান কয়। সাইদি তো সম্মান নিয়ে চলে গেছেন, যাওয়ার আগে পৃথিবীকে হাসি দিয়ে গেছেন। মোমেনের হাসি জান্নাতি হাসি। দিয়ে গেলে জান্নাতের হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। ঠিক কিনা? কি নির্মল হাসি। আল্লামা সাইদি না হলে আমি এই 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 মাইকের সামনে থাকতাম না। শুধু আমি না, বাংলাদেশের যত হুজুর ওয়াজ করে সব হুজুর সাইদি থেকে নকল করে। এক অনিন্দ্য সুন্দর কণ্ঠ আল্লাহ তাকে দান করেছিলেন। প্রাণের দুশ্মন এসে তার মুরিদ হয়েছে, গুলি করতে পাঠিয়েছে তাকে, সাইদির পা চুম্বন করে তারপরে মাহফিল থেকে গিয়েছে। অসংখ্য নজির আছে না নাই? পৃথিবীতে একজন মানুষের দাওয়াতে একসাথে এত মুসলমান হওয়া নজির পৃথিবীতে আর কারো নাই। জাকির নায়েক হাফেজাহুল্লাহর দাওয়াতে অনেকে মুসলমান হয়েছে, কিন্তু একসাথে সাতান্ন জন সাতান্ন জন হিন্দু বৌদ্ধ একসাথে সাইদি সাহেবের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে এক আসরে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। ইবাদত করবো কার? তাগুতের সাথে কোনো সম্পর্ক সম্পর্ক যদি রাখেন তাহলে আপনি কাফের।
দলিল দেন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন, দুইশো কত? লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। দ্বীনের ব্যাপারে জবরদস্তি নাই। আমাদের ওই মুফাসসিররা বলতো, আল্লাহ বলছেন দ্বীনের ব্যাপারে জবরদস্তি নাই, ওরা কয় নামাজ পড়ুন না, তোমার ক্ষতি কি? একটা ছাগল। এই কথাটা ছিল কাফেরদের জন্য। আপনি কোন হিন্দুকে জোর করে মসজিদে নিয়ে আসতে পারবেন না, আপনি কোন খ্রিস্টানকে জোর করে মসজিদে আনতে পারবেন না, কিন্তু যেটা কালেমা পড়েছে ও যদি নামাজ না পড়ে, ইমাম আবু হানিফা বলেছে তাকে জেলখানায় রাখো, যতদিন নামাজ না পড়ে জেলখানায় আটকে রাখো। আর বাকি তিন ইমাম বলেছে যে কালেমার পড়ে নামাজ পড়বে না ওকে হত্যা করে ফেলো, ওকে খুন করে ফেলো। আব্দুল কাদের জিলানীর মুরিদ বলে যারা পরিচয় দেন, আব্দুল কাদের জিলানীও এই ফতুয়ায় বিশ্বাসী ছিলেন। তিনি হাম্বলি মাযহাবের একজন লোক ছিলেন। আমিন জোরে বলতেন, বুকের উপর হাত বাঁধতেন। আমরা কোন মুসলমানের মধ্যে পার্থক্য করব? জোরে বলল আল্লাহ শুনে, আসতে বললো আল্লাহ, কথা কন না কেন? আমরা মসজিদে যারা, তারা আমাদের কি? তারা আমাদের কি ভাই? মসজিদ আছে যেখানে আমরা যাব, ঢুকেই কয় রাকাত? ঢুকেই কয় রাকাত? দুই রাকাত পড়তে পারবেন না, বসতে পারবেন না। লা তাজলিসু ইল্লা রাকাতাইন, বুখারী মুসলিমের হাদিস। দুই রাকাত পড়বেন না, দাঁড়িয়ে থাকো মসজিদে, এটা মসজিদের হক। যারা দুই রাকাত পড়বে না তারা বসতে পারবে? যদি বসেন আপনি রাসূলের সুন্নাহকে অমান্য করলেন। আল্লাহ বলছেন আমাইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে যে কুফরি করবে, কুফরি বলা হয় কোনো কিছু ঢেকে ফেলা। যেমন সূরা ফাতিরের শেষে আল্লাহ বলছেন আজাবাল কুফার নাবাতু, কৃষকেরা তাদের খেতি দেখে খুশি হয়। কুফার বললেন, কৃষকেরা কি করে? আপনারা মাটির ভিতরে যখন বীজ রোপণ করেন মাটিকে কি করে দেন? ঢেকে দেন। এই যারা ঢেকে দেয় এদের নাম কি? এদের নাম কি? কাফের। এদের নাম কি? কাফের। এটা ঢাকনেওয়ালা। তো আসল কাফের হলো আল্লাহর নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ জেনেও যারা মানে না, এরাই হলো আসল কাফের। আবার ইসলামের মধ্যে ভাগ করে নুমিনু বিবাদ নাকফুরু বিবাদ, এটা মানবো এটা মানবো না। রমজানের সময় মসজিদে ভর্তি, রমজানের পরে মসজিদে নাই, সালাতও নাই, আছে না নাই? আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, সূরা নিসার একশো পঞ্চাশ, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো আসল কাফের। এরা কি? আমরা সব মানবো, রাজনীতিতে আল্লাহকে মানবো, অর্থনীতিতে মানবো, পাঠ্যপুস্তকে মানবো। আমাদের পাঠ্যপুস্তকগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত ইসলামের কোনো সিলেবাস ছিল না, ঠিক না ঠিক? কথা বল না কেন? আহারে, কি শেখাইতো স্কুলে বলুন তো?
কিভাবে আন্ডা বাজবে, তিরিং বিরিং সাইকেল চালাবেন। আহ, এত তাড়াতাড়ি কোন দেশের বিজয় সূচিত হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? এত তাড়াতাড়ি আল্লাহ যে আমাদের কথা শুনবেন, ডাক শুনবেন, আপনাদের চোখের পানি, শিশুদের রক্ত একাকার হয়ে আল্লাহর আরশে চলে গেছে। আল্লাহ আমাদের এই বিজয়কে আপনি অক্ষুণ্ণ রাখেন, অক্ষুণ্ণ রাখেন। যদি এই যে যারা এখন চালাচ্ছে এদের মধ্যে যদি ঘাপটি মেরে কোনোটা থাকে, ওই শয়তানদের দালাল লাথি মেরে তাকে বের করার ব্যবস্থা করে দেন। আমরা পাহারাদারের ভূমিকা পালন করব, ঠিক আছে তো? তাগুত আছে যেখানে আমরা নাই সেখানে আমার ছেলে মেয়েদেরকে আমরা কোরআন শিক্ষা দেব। রাজি আছি? রাজি আছেন? দেখি কে কে রাজি, একটু হাতটা তুলে দেখান। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ইসলামী দল ছেড়ে দেব না, কোরআন ছেড়ে দেব না, হাদিস ছেড়ে দেব না, ইসলামী শরিয়া অনুযায়ী জীবন চালাবো। আমিন ইয়া রাব্বাল আলামিন। যে নেতারা বলবে আমরা শরিয়া মানি না, এরা কাফের হয়ে যাবে। খবরদার, কোন নেতা যদি মূর্খতা বশত বলে থাকো তওবা করো। শরিয়া মানে হলো আল্লাহর নিয়ম। কার নিয়ম? আল্লাহর নিয়ম। আল্লাহর নিয়ম হলো প্রতিদিন ফজর উঠে ফজরে উঠে প্রতিদিন ফজর নামাজ পড়বো। পড়বেন তো? কথা কন না কেন? ফজর যারা পড়ে না তাদের অন্য নামাজগুলো কবুল হয় না। ফজর হলো নামাজের সাক্ষী। ফজর নামাজের কি সাক্ষী? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার কি অংশ পর্যন্ত নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। ফজরের সবচেয়ে লম্বা কোরআন পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমাদের ইমাম সাহেবেরাও যোগ্যতা অনুযায়ী লম্বা কেরাত পড়ে, ঠিক না ঠিক? ফজর এবং এশা যারা ছেড়ে দেয় তাদের নাম মুনাফিক। তাদের নাম কি? মুনাফিক। আমরা মুমিন হব না মুনাফিক হব? কি হবে? মুমিন হবেন। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কষ্ট অনুভব করতেন চারটা সূরা পড়তেন। কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন, আর সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা কোরআনের কি মা? কোরআনের কি মা? এই ফাতিহা আস্তে আস্তে পড়তেন, আমাদের মতো না। আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর এরকম আছে না? পোলাপান খেয়াল করে কোন হুজুর ফার্স্ট, কয় যে ছোট হুজুর ফার্স্ট, বড় হুজুর একটু স্লো। তো তুমি এই এই ঘোড়ার ডিমের জন্য মসজিদে যাও, থেমে থেমে পড়বা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কারণ প্রত্যেকটা আয়াতে জবাব দেন কে? মুসলিম শরীফের হাদিস, কুসিমাতি সলাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমার মধ্যে বান্দার মধ্যে আমি নামাজকে দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ বান্দার আরেক ভাগ আমার। বান্দা বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামেদানি আবদি, বান্দা আমার প্রশংসা করছে, সুবহানাল্লাহ। আমরা বলবো আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা বলবো মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি। আমরা বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে between me and my servant, he will worship me, I will fulfill his all requirements. সে আমার ইবাদত করবে, আমি তার সব প্রয়োজন পূরণ করে দেব। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, আমাদের দেশে রিজিক বাড়ছে না কমছে? বাড়ছে। সাত কোটি জনগণের দেশে নেতা সাহেব বলেছিল আমার কম্বল কই, আমার কি কই? আর এখন আঠারো কোটি বাংলাদেশে কম্বলের কোনো অভাব, মঙ্গার নামক কোন জিনিস বাংলাদেশে আর নাই। কারণ কি? কারণ হলো বাংলাদেশের মানুষ এখন নামাজ পড়ুক আর না পড়ুক, বিপদে পড়লে আল্লাহরে ডাকে, ঠিক না ঠিক? করোনা যেদিন প্রথম আসছিল, কোন মসজিদে জায়গা ছিল? প্রথম জায়গা ছিল? আমি ঢাকায় আমার এক মসজিদে গিয়া দেখি যে পোলাপান ভর্তি, সামনের কাতারে তো জায়গা নাই, বারান্দা গিয়ে খেলাইছে। আমি নামাজের পরে কইলাম, ওই তোরা এইসব খেলা? কয় কি জানি আইছে দেশে, জানেন না? হ্যাঁ কি আইছে? কয় যে কইরো না না কি জানি একটা আইছে। তো কইলাম তোরা উঁচু করছ, কম মুখ ধুয়ে আয়া পড়ছি, মুখ ধুইছি, তাও তো মসজিদে গেছি, ঠিক না ঠিক? আমাদের দেশে দেখবেন বিপদে পড়লে হিন্দুরাও কারে ডাকে? কারে ডাকে? যখন এই যে আপনাদের একটা সেতু হয়নি, পদ্মা সেতু হয়নি, তখন ছিল ফেরি ছিল, ফেরিতে উঠছি, বিশাল তুফান, অক্টোবর মাস। এখন হিন্দু ভাইয়েরা কয় হুজুর আমরা ভগবানরে ডাকলে কিচ্ছু হবে না, আপনি আল্লাহরে বলান। ওরাও বুঝে ভগবান আসলে কোনো কামের না, ওরাও বুঝে দেব দেবীর কাছে যাওয়ার কোনো জায়গা, বিপদে পড়লে কারা ডাকে? আমি বললাম মারা বাবারা, আমি তো আল্লাহরে ডাকবো, তোমরা কারে ডাকবা? কয় আমরাও আল্লাহরে ডাকবো। বললাম তোমরা আগে ডাকো। কয় আল্লাহু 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 আল্লাহু। আমরা বললাম, আমি বললাম না এইভাবে না, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পরিপূর্ণ সেন্টেন্স করবেন, শুধু আল্লাহু আল্লাহু কি doesn't make any sense. আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমন আযান, আযানটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ভালো না ঘুম ভালো? নামাজ ভালো। রাতে।